সিপির এই চিকেন বলের রেসিপি একবার শিখে নিতে পারলে সিপি থেকে আর চিকেন বল কিনে খেতে ইচ্ছে করবে না। যখনই চিকেন বল খেতে ইচ্ছে করবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব একদম সহজভাবে কম সময়ে পারফেক্টলি সিপির চিকেন বল। তো চলুন দেখে নেওয়া যাক এই সহজ রেসিপির জন্য কি কি উপকরণ লাগছে। মুরগির হাড় ছাড়া মাংস একদম ছোট টুকরা করে কেটে নিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। মাংসগুলো বেশ ভালো মতো ক্লিন করে স্ট্রেনার রেখে দিয়েছিলাম যেন পানিটা খুব ভালো মতো ঝরে যায়। এই মাংসগুলোকে পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। কাঁচা পাকা সহ কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। শুকনো মরিচ ভেজে এটাকে এরকম কুচি করে কেটে নিয়েছি, যেটাকে চিলি ফ্লেক্স বলতে পারেন। সাথে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, এক পিস ব্রেড এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে সবগুলো উপকরণ নিয়েছি ব্লেন্ডারে। দিয়ে দিব এখানে একটা ডিম। ডিমটা আমি ভেঙে দিচ্ছি। ডিম দেয়াতে এই চিকেন বলগুলো অনেক সফট হবে। সাথে অ্যাড করলাম এখানে কেটে রাখা মুরগির মাংস, টেস্ট অনুযায়ী লবণ, একটুখানি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। এবারে পানি ছাড়া এগুলোকে ব্লেন্ড করতে হবে। একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি যেন কোনো দানাদার ভাব না থাকে। তো এই মিশ্রণটা হবে একদম আঠালো, যেন চামচে নিলে চামচ থেকে না পড়ে যায়। তো আশা করছি দেখে বুঝতে পারছেন চামচ থেকে এটা কিন্তু পড়ছে না। তো এই মিশ্রণটা ঠিক এরকম আঠালো হবে। এবারে এই মাংসের মিশ্রণটা আমি নিয়ে নিচ্ছি বাটিতে। সবগুলো মিশ্রণ নিয়ে নিলাম। আবারও বলছি, এটাকে একদম পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। এবারে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাপ কর্নফ্লাওয়ার। এই চিকেনের মিশ্রণের সাথে কর্নফ্লাওয়ার খুব ভালো মতো মিক্সড করে নিব। এবারে এই মিশ্রণ থেকে একটু একটু করে নিয়ে বলের শেপ দিয়ে নিব। বলের শেপ দেওয়ার জন্য হাতে তেল মেখে নিয়েছি যেন শেপটা খুব ভালো মতো দেয়া যায়। আমরা যেভাবে লাড্ডুর শেপ দিয়ে নেই হাতে ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক সেভাবে এই চিকেন বলগুলোকে বানিয়ে নিতে হবে। হাতে তেল মেখে নিলে বলের শেপ দিতে সুবিধা হয়, তাই অবশ্যই হাতে তেল মেখে নেবেন। এভাবে অফ ক্যামেরায় সবগুলো চিকেন বল বানিয়ে নিয়েছি। তো দেখুন কত সহজে একদম কম সময়ে এই চিকেন বল তৈরি হয়ে গেল। তো সবগুলো চিকেন বল একদম রেডি। এবারে চিকেন বলগুলোকে ভাপিয়ে নিতে হবে। কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। যখন পানি বয়েল হতে শুরু করেছে ঠিক সে পর্যায়ে সবগুলো চিকেন বল দিয়ে দিলাম। এই চিকেন বলগুলোকে খুব সময় নিয়ে ভাপিয়ে নেওয়ার প্রয়োজন নেই, মিডিয়াম টু লো ফ্লেমে ভাপিয়ে নিতে হবে।
পাঁচ ছয় মিনিট পরে খেয়াল করবেন চিকেন বলগুলো নিজে থেকে ভেসে উঠছে। দশ বারো মিনিট ভাপিয়ে নেওয়ার পরে চিকেন বলগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। তবে আপনারা চাইলে চিকেন বলগুলোকে স্টিম করতে পারেন, ঠিক যেভাবে আমরা মোমো স্টিম করে থাকি। তবে স্টিম করার থেকে ভাপিয়ে নেওয়াটা অনেক বেশি সহজ এবং সময় কম লাগে, অনেক দ্রুত হয়ে যায়। তো এই হচ্ছে ভাপিয়ে নেওয়া সবগুলো চিকেন বল। আপনাদের একটু দেখাই এই চিকেন বলটা কতটা সফট হয়েছে। এটা গরম অবস্থায় যেমন সফট আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও ঠিক একই রকম সফট থাকবে। এবারে চিকেন বল ঠান্ডা না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে চিকেন বলগুলোকে ভেজে নিব। চুলার মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি এখানে তেল একদম সামান্য নিয়েছি, অল্প তেলে এটাকে আমি একটুখানি ভেজে নিব। এটার চারপাশ ভেজে নিতে হবে, বেশিক্ষণ ভেজে নেওয়ার প্রয়োজন নেই, পাঁচ ছয় মিনিট ভেজে নিলে যথেষ্ট। তো অবশ্যই চুলার মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে খুব দ্রুত কালার চলে আসবে, যেটা দেখতে ভালো লাগবে না। তো জাস্ট পাঁচ ছয় মিনিট আমি এই চিকেন বলগুলোকে চারপাশ উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের সিপি স্টাইলের চিকেন বল। তো দেখুন এই চিকেন বলগুলো দেখতে কতটা পারফেক্ট হয়েছে। তো আমি এখানে কিছু পরিমাপ ভাপিয়ে রাখা চিকেন বল ফ্রিজের ডিপে রেখে দিব। এভাবে আপনারা পরিমাপে বেশি করে চিকেন বল তৈরি করে অনায়াসে ফ্রিজের ডিপে এক দুই মাস রেখে খেতে পারবেন। তো দেখুন এই ভাজা চিকেন বলটাও কতটা সফট হয়েছে। এবারে চিকেন বলগুলোকে আমি স্টিকে নিয়ে নিচ্ছি। যেহেতু চিকেন বলটা একটু বড় করে তৈরি করেছি তাই আমি তিনটা করে নিচ্ছি, আর যেগুলো একটু মিডিয়াম হয়েছে সেটা আমি চারটা করে নিব। তো দেখুন এই চিকেন বলগুলো একদম পারফেক্টভাবে সিপির মতো হয়েছে। এটা দেখতেও যেমন সিপির মতো হয়েছে, খেতেও হয়েছে সিপির মতো। যে কাউকে বানিয়ে দিলে বুঝতেই পারবে না যে এটা সিপি থেকে আনা নাকি বাসায় তৈরি করা। সাথে এর ভেতরটাও একদম পারফেক্টভাবে কুক হয়েছে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা খুব সহজে বাড়িতেই সিপি স্টাইলে সিপির স্বাদে এই চিকেন বল বানিয়ে ফেলতে পারেন। তো আমার এই সিপি স্টাইলে chicken ball recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং অবশ্যই বাসায় বানাবেন। এই চিকেন বল বড় থেকে ছোট সকলে খেতে ভীষণই পছন্দ করে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।